ইসলাম ধর্মে এমন তিনটি কাজ আছে যা হাসি ঠাট্টা করে করলেও সত্যি হয়ে যায়। প্রিয় দর্শক, ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী এই তিনটি কাজ নিয়ে মজা করতে নেই। কেউ যদি এই বিষয় নিয়ে মজা করে তাহলে তা বাস্তবে হয়ে যাবে। ভুলেও এই তিনটি কাজ নিয়ে মজা করবেন না। বিভিন্ন হাদিসে এই বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। যদি এই তিনটি ভুল করে ফেলেন, এর জন্য আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। কোন তিনটি কাজ যা নিয়ে মজা করতে নেই? চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের আলোচনা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আমার মুসলিম ভাই ও বোনেরা এই ভুল থেকে নিজেকে হেফাজত করতে পারে। যে তিনটি বিষয় নিয়ে মজা করতে নিষেধ করা হয়েছে তা হলো বিয়ে। আজকাল অনেক ভাই বোনেরা আছে যারা মজা করে নিজের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে মেসেঞ্জারে কবুল বলে বিয়ে করে। আসলে এটা করা উচিত নয়, কারণ তারা যদি অ্যাডাল্ট হয়ে থাকে তাহলে ইসলামের অনুসারে দুজন দুজনকে কবুল করলে তাদের জন্য বিয়ে ফরজ হয়ে যায়। অনেকে আছে মজা করে বলে তোমাকে আমি বিয়ে করব অথবা বিয়ে করলাম, বলো কবুল, অন্যজন কবুল বললে তাদের জন্য বিয়ে কবুল হয়ে যাবে। 2 নম্বরে যে বিষয়টি নিয়ে সতর্ক থাকা উচিত সেটি হলো তালাক। অনেক সংসারে আছে মজা করে তালাক দেয়। অনেকে আবার বলে তোমাকে আমার সংসারে রাখবো না, যাও তোমাকে তালাক দিলাম। প্রিয় দর্শক, এই বিষয় থেকে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ তালাক এমন একটি সেন্সিটিভ বিষয় যে এটি মুখে বললেও তালাক হয়ে যায়। এক ধরনের তালাক আছে আইনগত মেনে, অন্যটি নিজেরা নিজেদেরকে তালাক দিলে। অবশ্যই এমন ধরনের মজা থেকে বিরত থাকবেন। 3 নম্বরে যে বিষয়টি থেকে সতর্ক করা হয়েছে সেটি হলো রাজাত। রাজাত হলো তালাক দেওয়ার পরে ইদ্দতকালের মধ্যে সম্পর্ক স্থাপন করে সংসারে ফিরিয়ে নেওয়া। আজকাল বিয়ে তালাক এগুলো একটি ফ্যাশন হয়ে গেছে। মনে চাইলে তালাক দেয়, আবার মন চাইলে ফিরিয়ে নেয়। এই ভুলগুলো থেকে অবশ্যই নিজেকে দূরে রাখবেন। যতই রাগারাগি ঝগড়া হোক কখনোই তালাক দিবেন না। দুজন দুজনকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জাহান্নামে মহিলাদের অনেক আযাবে ভুগতে দেখেছি। তার মধ্যে একজনকে চুলের সাথে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছিল, যার মগজ খুলে খুলে পড়েছিল। তার পাপ ছিল সে মাথার চুল পরপুরুষকে দেখিয়ে বেড়াতো ও বেপর্দায় চলাফেরা করত। তিনি আরো বলেন, আমি জাহান্নামে পুরুষদেরকে অনেক আযাবে ভুগতে দেখেছি, যার মধ্যে একজনকে পাথরের উপর মাথা রেখে অন্য পাথর দিয়ে অনবরত থেতলিয়ে দেওয়া হচ্ছিল, যার জিহ্বা অনেক দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তাকে তার জিহ্বা দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল। তার পাপ ছিল সে মিথ্যা কথা প্রচার করে বেড়াতো, সত্য মিথ্যা যাচাই না করে অন্যের মাঝে গুজব সৃষ্টি করত। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখলাম, জান্নাতের সংখ্যা কয়টি? অবশ্যই কমেন্টে উত্তর দিয়ে যাবেন। আর অবশ্যই প্রিয় নবীর এই বাণীটি শেয়ার করার মাধ্যমে সকলের কাছে জানিয়ে দিবেন। আল্লাহ আপনার সহায় হোক।